ভুট্টা একটি আঁশযুক্ত ফল। ভুট্টা আমাদের হজম শক্তি, রক্ত উৎপাদন ও দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। আচ্ছা, আপনি কি জানেন এই ভুট্টা চাষ কীভাবে করা হয়? তো চলুন জেনে আসি আজ ভুট্টা চাষ সম্পর্কে।
বন্ধুরা, ভুট্টা চাষের জন্য প্রয়োজন উঁচু বা মাঝারি আকৃতির জমি। তবে ভুট্টা দোআঁশ মাটিতে ভালো জন্মায়। ভুট্টার বীজ সারা বছরই বপন করা যায়। তবে বাংলাদেশে তিনটি মৌসুমে এই ভুট্টা উৎপাদন হয়। আর সেই তিনটি মৌসুম হলো রবি, বর্ষা ও গ্রীষ্মকাল। বন্ধুরা, উষ্ণ মৌসুমে ভুট্টা ভালো জন্মায়, তবে বার্ষিক 25 থেকে 30 ইঞ্চি বৃষ্টিপাত ভুট্টা চাষের জন্য প্রয়োজন। তো বন্ধুরা, আমার সাথে আছে আমাদের চাষি আজগর দাদা। দাদা, তোমার এই পুরো ভুট্টা ভুঁইটার এরিয়া কতটুকু?
আমার এ পুরো ভুট্টার ভুঁইটা এরিয়া হচ্ছে গিয়ে 66, 67, 68 শতক জমি।
আচ্ছা, এই ভুট্টা লাগাইছে কতদিন?
এ ভুট্টা লাগাইছি প্রায় আনুমানিক 2 মাস হয়েছে।
2 মাস।
2 মাস।
আর এই ভুট্টা উঠতে সময় লাগবে কতদিন?
সর্বনিম্ন 5.5 মাস থেকে 6 মাস।
5.5 থেকে 6 মাস।
6 মাস।
আচ্ছা আচ্ছা। তো এখনো পর্যন্ত তোমার এই ভুট্টা ভুঁইতে কত টাকা খরচ হয়েছে?
এ পর্যন্ত এই 68 শতক জমিতে আমার এ পর্যন্ত খরচ হয়েছে 14,000 টাকা খরচ হয়ে গিয়েছে অলরেডি।
আচ্ছা আচ্ছা। আর সামনে কত কেমন খরচ হতে পারে?
এখনও সামনে এখনও এটা কিন্তু আমি যে খরচটা ধরেছি এটা কিন্তু পানি বাদে, সেচ বাদে ধরেছি 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এখন সামনে যে আছে এখনও 3টে সেচ দিতে হবে, 3টে সেচ বাদ দিলাম, সার লাগবে এখনও ম্যাক্সিমাম আমার 10 থেকে 12 হাজার টাকা সার এখনও উপরে দিতে হবে ভুট্টার ভুঁইতে। দিলে আমি হয়তো আশা করব যে আমি ভুট্টা কবে ভাঙবো।
আচ্ছা
তারপরেও দেখা যাচ্ছে ভুট্টা মোচা যখন লালি চড়বে তখন আমাকে ওই ভুঁইতে আবার হয়তো 2 বস্তা, 1 বস্তা সালফার, 1 বস্তা ইউরিয়া, এক হচ্ছে গিয়ে এই 5 কেজি থেকে 6 কেজি মতন গুঁড়োজিন ওই সময় আমার আবার আমাকে দিতে হবে। ওই খরচটা আমি এর ভিতরে ধরতে পারিনি এখনও।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, দাদার কথা অনুমান করে যতটুকু বোঝা যায়, ভুট্টা কিন্তু একটা ব্যয়বহুল ফসল। এটা তো যদি ব্যয় করা যায় তাহলে আশা অনুরূপ কিন্তু ফলও পাওয়া যায়, যেটা চাষির জন্য একটা আনন্দকর মুহূর্ত বা আনন্দকর একটা বিষয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই ভুট্টা চাষ বা ভুট্টা বাগান থেকেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন এক ভিডিওতে।